প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গত সোমবার 17ই নভেম্বর সন্ধ্যা 7টার দিকে মিরপুর 12 নম্বরের বি ব্লকে একটি দোকানে, Bikrampur hardware and sanitary store, বসে আড্ডা দিচ্ছিলেন পল্লবী থানার যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়া, যেখানে তিনি প্রায়শই সন্ধ্যার পরে বসে আড্ডা দিয়ে থাকেন। তো সেই অবস্থায় হঠাৎ করে হেলমেট পরিহিত তিন যুবক সেখানে ঢুকেন এবং একের পর এক গুলি করেন গোলাম কিবরিয়াকে। 30 সেকেন্ডের কিলিং মিশন, তারপর তারা বেরিয়ে যান। স্থানীয় লোকজন গোলাম কিবরিয়াকে ঢাকার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আর এই তিন মুখোশ পরা আততায়ী হত্যাকারী যাওয়ার সময় হঠাৎ করে একটি অটোরিকশায় ওঠেন তাড়াহুড়ো করে। অটোরিকশা চালককে জোরে চালাতে বাধ্য করেন, চেষ্টা করেন। তিনি না চালালে তাকে গুলি করা হয়। আরিফ নামে 18 বছর বয়সের এক তরুণ গুলিবিদ্ধ হন। আর তাতে করে এই মামলার জট খুলতে সহজ হয়। স্থানীয়রা এক তরুণকে আটক করেন। সেই খুনি তিনজনের মধ্যে একজন জনি ভুইয়া, বয়স আনুমানিক 25 বছর। তাকে স্থানীয়রা ধরে ফেলেন এবং পুলিশের সোপর্দ করেন। তো পরবর্তীতে পুলিশের জিজ্ঞাসাবাদ এবং জনি ভুইয়ার আদালতে দেয়া স্বীকারোক্তি থেকে যা জানা গেছে, তাতে করে কিছু চাঞ্চল্যকর, সত্যিকার অর্থে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, যা বাংলাদেশের প্রচলিত ভোটের রাজনীতি, কদর্য রাজনীতির নোংরা দুর্নীতিতে ভরা আপাদমস্তক রাজনীতির কদর্য চেহারাটি আমাদের সামনে তুলে ধরে এবং বিশেষভাবে বিএনপির মতো একটি বড় দলকে, তাদের অস্তিত্বকে সংকটে ফেলে দেয় এই হত্যাকাণ্ড। তো একটু বিস্তারিত জানবার চেষ্টা করছি, চলুন কি হয়েছে আসলে সেখানে বা কিভাবে এই একটি সিঙ্গল হত্যাকাণ্ড আমাদের পুরো রাজনীতিকে বা রাজনীতির কদর্য রূপটি আমাদের সামনে তুলে ধরে বা বিএনপিকে প্রশ্নবিদ্ধ করে। তো গোলাম কিবরিয়া সম্পর্কে যতটুকু জানা গেছে, গোলাম কিবরিয়ার বয়স আনুমানিক 50, কোনো কোনো পত্রিকা 47 বলে দাবি করেছে, যাই হোক কাছাকাছি কিছু একটি হবে। তো গোলাম কিবরিয়া আপাতত পেশা হিসাবে যদ্দূর জানা গেছে তাতে করে তিনি মেডিকেল অ্যাক্সেসরিজ সাপ্লাই দেন স্থানীয় বিভিন্ন দোকানে। আর এর আগে গোলাম কিবরিয়ার বিরুদ্ধেও চাঁদাবাজি বা সন্ত্রাসের অভিযোগ আছে, সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে তিনিও জড়িত ছিলেন। তো বিভিন্ন মিডিয়া এটিও রিপোর্ট করেছে যে আজকাল তিনি আর ওইসব কাজে তত বেশি সক্রিয় না। আর তিনি একসময় স্থানীয় অত্যন্ত টপ টেরার বিপজ্জনক এবং সবাই যাকে ভয় পেতেন একসময় এলাকাবাসীকে তটস্থ করে রাখতেন, সেই টপ টেরার মাহফুজুর রহমান মামুনের সহযোগী ছিলেন। মামুনের সঙ্গে একসঙ্গে কাজ করতেন মাহফুজুর রহমান মামুন, যিনি এখন পালিয়ে আছেন মালয়েশিয়াতে। তো সেই মাহফুজুর রহমান মামুন সম্পর্কে একটু জানা দরকার এই হত্যাকাণ্ডের বিস্তারিত জানতে হলে বা প্রসঙ্গ কথা বুঝতে হলে। তো মাহফুজুর রহমান মামুন অনেক বছর থেকে মিরপুর পল্লবী এলাকায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। তো তার বিরুদ্ধে চাঁদাবাজি, দখলদারিত্ব, ভীতি প্রদর্শন, অবৈধভাবে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা, খুন, জমি দখল ইত্যাদি অভিযোগ আছে এবং ইত্যাদি অভিযোগে ২৭টি মামলা আছে পল্লবী থানায়, ২৭টি মামলা, এবং ১৫টি আছে গ্রেপ্তারি পরোয়ানা, দুটো আছে সাজা পরোয়ানা এবং একটি মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত এই মামুন। তো ২০২১ সালে মামুন গ্রেপ্তার হন, পল্লবী পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরবর্তীতে তিনি জামিনে মুক্ত হয়ে মালয়েশিয়াতে পালিয়ে যান। শোনা গিয়েছে তিনি ভারতে বসে এলাকার আধিপত্য নিয়ন্ত্রণ করতে চাচ্ছিলেন। ভারতে তার আরেক ভাই আছে, আরেক সন্ত্রাসী মর্শি ভারতে থাকেন। তো মামুনও চেয়েছিলেন, পরবর্তীতে মামুন মালয়েশিয়ায় চলে যান এবং মালয়েশিয়া থেকে ডিজিটালি নিয়ন্ত্রণ করছিলেন এলাকার আধিপত্য ২০২১-এর পর থেকে। তো এই মামুন খুবই ইন্টারেস্টিং। পরবর্তী ইনফরমেশন আমি যেটি আপনাদের দিতে যাচ্ছি সেটি হলো ২০২১-এ মামুন পালিয়ে গেলেন। কোন মামুন? যার বিরুদ্ধে ২৭টি মামলা, ১৫টি গ্রেপ্তারি পরোয়ানা, দুটো সাজা পরোয়ানা, যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত মামুন। আমি রিপিট করছি ইনফরমেশনটি বিশেষ কারণে প্রিয় দর্শক। এই মামুনকে বিএনপি ২০২২ সালের ১২ ফেব্রুয়ারি পল্লবী থানার জয়েন্ট কনভেনার বানান যুবদলের যুগ্ম আহ্বায়ক। এটি প্রথম আলো রিপোর্ট করেছে ২৩ মে ২০২৫-এ। প্রথম আলোর ইংরেজি ভার্সন থেকে আমি তথ্যটি নিয়েছি। ১২ ফেব্রুয়ারি ২০২২-এ বিএনপি তাকে জয়েন্ট কনভেনার বানায়, যুবদল বানায় আসলে, যেহেতু যুবদলের তিনি জয়েন্ট কনভেনার বা যুগ্ম আহ্বায়ক পল্লবী থানার। তো এই বিষয়ে বিস্তারিত কথা বলবো একটু পরে, আরও কিছু ইনফরমেশন দেওয়ার বাকি আছে। তো ২০২৪-এর ৫ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে যে পট পরিবর্তন হলো, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে, তখন মামুন মালয়েশিয়া থেকে তৎপর হয়ে ওঠেন। মামুন বুঝতে পারেন সুযোগ এসেছে আবার কিছু কামাবার। তো মামুন সেখান থেকে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করেন পল্লবী মিরপুর এলাকায় এবং একসময় সহযোগী গোলাম কিবরিয়াকে নির্দেশনা দেন যাতে করে স্থানীয় যুবদলে, পল্লবী থানার যুবদলে মামুনের কিছু সহকর্মীকে বা সহযোগীকে, কিছু সন্ত্রাসীকে ঢোকানো হয় সদস্য করে বা যে কোনো পদে।
তো জানা যায় গোলাম কিবরিয়া রাজি হননি। শুধু তাই না, মামুন চাইছিলেন গোলাম কিবরিয়া চাঁদাবাজি করে বা টাকা তুলে তার নামে তাকে পাঠান, অর্থাৎ তার বশ্যতা স্বীকার করেন। গোলাম কিবরিয়া রাজি হননি, যেহেতু অনেক বছর আগে থেকেই গোলাম কিবরিয়া মামুনের সঙ্গে আর ঘনিষ্ঠভাবে কাজ করছিলেন না, যতটুকু জানা গেছে মিডিয়ার বক্তব্য থেকে। তো মামুন পরবর্তীতে সেখানে থেকেও মামুন একটি স্থানীয় একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাঁদাবাজি প্রতিষ্ঠা করেছেন, সেখান থেকে নিয়ন্ত্রণ করেন। তো গার্মেন্টস ফ্যাক্টরির চাঁদাবাজি বলতে আমরা বুঝি হয়তো আমরা যেটিকে গার্মেন্টস জুট বলি, তো সেই জুট হয়তো মামুন বের করে নিতেন বা মামুনের লোকেরা সেগুলো বের করে নিয়ে প্রতি মাসে বিক্রি করতেন। মামুন সেই কাজটি করছিলেন। তো সম্প্রতি গোলাম কিবরিয়া নাকি সেই গার্মেন্টস ফ্যাক্টরিতে যান, গিয়ে চাঁদা তুলবার চেষ্টা করেন। তো মামুন টেলিফোনে তাকে নিষেধ করেন যে এই জায়গাটি আমার আয়ত্তে আছে, আমার লোকেরা চাঁদাবাজি করছে, তুমি সেখানে যাবে না। তো গোলাম কিবরিয়া মামুনের কথা শুনে নিয়ে মামুনের অবাধ্য হন। এবং এটিকেও জানা গেছে যে মামুন গোলাম কিবরিয়ার কাছে কিছু টাকা পাবেন, বড় অঙ্কের টাকা। সেই টাকা দিতেও গোলাম কিবরিয়া টাল বাহানা করছিলেন। ফলে নানান কারণে মামুনের উপর গোলাম কিবরিয়ার উপর মামুন খুব ক্ষুব্ধ ছিলেন। তো সম্ভবত তার এই মানসিক অবস্থা বা তার উপর রেগে থাকার বিষয়টি কাজ করেছে খুনি হায়ার করে, ভাড়াটে কিলার হায়ার করে গোলাম কিবরিয়াকে খুন করাবার বিষয়টি। তো এই সব উঠে এসেছে জনি ভুইয়া 25-এর জবানবন্দিতে, পুলিশের কাছে স্বীকারোক্তিতে জনি ভুইয়া, এমনকি আদালতে এই জবানবন্দি দিয়েছে। তো এখন কথা হলো গোলাম কিবরিয়া। গোলাম কিবরিয়া এই মুহূর্তে পল্লবী থানার সদস্য সচিব যুবদলের। তাহলে গোলাম কিবরিয়ার পাস্ট রেকর্ড কি? একজন চাঁদাবাজ। এখনো পাস্ট রেকর্ড বললে ভুল হবে, কারণ সম্প্রতি মামুনের সেই গার্মেন্টস ফ্যাক্টরিতে মামুনের টার্গেট করা গোলাম কিবরিয়া গিয়েছিলেন চাঁদাবাজি করতে। তো গোলাম কিবরিয়া হয়তো অপরাধমূলক কর্মকাণ্ড কমিয়ে দিয়েছেন, বাট তার অপরাধ সম্পূর্ণ বন্ধ হয়নি, অপরাধ কর্ম, চাঁদা তুলতে গিয়েছিলেন। তো তাহলে মামুনের পরিচয় হলো মামুন নিজেও একজন চাঁদাবাজ, একজন সন্ত্রাসী এবং একজন শীর্ষ সন্ত্রাসীর বহু বছরের সহযোগী। তো সেই গোলাম কিবরিয়া এখনো যুবদলের সদস্য সচিব পল্লবী থানার। কেন? কারণ নিশ্চয়ই গোলাম কিবরিয়া স্থানীয়ভাবে প্রভাব বিস্তার করতে পারেন। আগে সন্ত্রাসমূলক কর্মকাণ্ড করতেন, এখনও চাঁদাবাজির সঙ্গে যুক্ত আছেন। তাহলে নিশ্চয়ই যুবদলের হাই কমান্ড এটি না জেনে কাউকে সদস্য সচিব করেননি পল্লবী থানার। যুবদলের হাই কমান্ড জানতেন গোলাম কিবরিয়া কে, জেনেও তাকে সদস্য সচিব করা হয়েছে।
আচ্ছা, মামুনের কথা যদি ফিরে আসি, তাহলে 2021 সালে মামুন পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে জামিনে মালয়েশিয়ায় পালিয়ে গেলেন। আর পালিয়ে যাওয়ার পর যুবদল বা বিএনপি সিদ্ধান্ত নিল যে মামুনকে জয়েন্ট কনভেনার বানাতে হবে পল্লবী থানার। কোন মামুন? যার সম্পর্কে আপনাদের এতক্ষণ তথ্য দিয়েছি, 27 মামলা, 15 গ্রেপ্তারি পরোয়ানা, 2 সাজা পরোয়ানা, যাবজ্জীবন কারাদণ্ড। তাহলে এমন একজন লোককে, আসামিকে, অপরাধীকে, সন্ত্রাসীকে যুবদলের দরকার হলো পল্লবী থানার জয়েন্ট কনভেনার বানানোর ব্যাপারটি। তাকে বানাতে হলো পল্লবী থানার জয়েন্ট কনভেনার, কারণ সেখানে যুবদলের উদ্দেশ্য ছিল আধিপত্য প্রতিষ্ঠা করা, রাজনৈতিকভাবে আধিপত্য প্রতিষ্ঠা করা, এমন কাউকে বানানো যার পেশি শক্তি আছে, যার চাঁদাবাজি টাকা আছে, যিনি সন্ত্রাসী পালেন গোলাম কিবরিয়া বা অন্যান্যদের মতো। তাহলে যুবদল এখানে কোন ধরনের রাজনীতি প্রতিষ্ঠা করছিল? বিএনপি যুবদল, যুবদলের বিএনপির যুব সংগঠন যুবদল, বিএনপিও কি দলীয়ভাবে জানতেন না মামুন কে, গোলাম কিবরিয়া কে, পল্লবী থানার যুবদল কিভাবে চলছে, কারা চালাচ্ছে, কারা এর মেম্বার, কারা সদস্য সচিব, কারা সভাপতি? তারা জানতেন না? যুবদলের হাইকমান্ড বা বিএনপির হাইকমান্ড জানতেন, জেনেও তাদের এদেরকে পালতে হয়েছে। কেন? ভোটের রাজনীতি, মাসল পাওয়ারের রাজনীতি, শক্তি প্রদর্শনের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি। হ্যাঁ, awamileague অনেক খারাপ কাজ করেছে গত 15 বছরে। সেই খারাপ কাজের বিরুদ্ধেই বিএনপি সহ অন্যান্য দলগুলো কথা বলেছে। আর জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছে, চূড়ান্তভাবে আওয়ামী লীগের পতন হয়েছে, sheikhhasina পালিয়ে গেছে, মানছি এগুলো সবই। কিন্তু কোন দল বড় কথা বলছে, নানা দফা সামনে নিয়ে আসছে, সংস্কার প্রস্তাব নিয়ে কি কাণ্ডই না ঘটে গেল। 9 মাস ধরে নিরলস চেষ্টা চলল সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেবার পর থেকেই গুরুত্বপূর্ণ 6টি সংস্কার কমিশন গঠন করলেন। 6টিকে সমন্বয় করবার জন্য জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হলো। আর বিএনপি মকারি করে দিল পুরো বিষয়টি। শুরু থেকেই তুচ্ছ তাচ্ছিল্য, ব্যঙ্গ, বিদ্রুপ। যখনই সংস্কারের কথা উঠেছে তখনই আমাদের 19 দফা, আমাদের মহান নেতার, আমাদের দেবতা তুল্য নেতা জনাব তারেক রহমানের 31 দফা, আর কিছু দরকার নেই, কোনো সংস্কার দরকার নেই, দরকার থাকবে না। কারণ যেখানে মামুনের মতো লোকেরা, গোলাম কিবরিয়ার মতো লোকেরা বিএনপির রাজনীতিতে নেতৃস্থানীয় জায়গায় থাকেন, সেখানে সংস্কারের তো দরকার হয় না। বিএনপি যা করেছে ঠিকই করেছে, জেনে বুঝে করেছে। শুধু এটুকু বলতে পারেনি সরকারকে যে আপনারা সময় নষ্ট করছেন কেন, আপনারা জানেন কি আমাদের রাজনীতি সম্পর্কে, আমাদের রাজনীতি তো এরকম, মামুনদের দরকার হয় আমাদের, গোলাম কিবরিয়াকে দরকার হয়, আপনি কি সব সংস্কারের কথা বলছেন, এইসব করে কি আমরা নিজের হাতে নিজে দড়ি লাগাবো? তাহলে আমাদের দল চলবে কি করে? চাঁদাবাজির টাকা ছাড়া, দখলদারিত্বের চাঁদা ছাড়া, সন্ত্রাসীদের সহযোগিতা ছাড়া দল চলবে কি করে?
এই ছিল আসলে বিষয়টি। যদি তাই নাই হয় তাহলে কি করে এরকম লোকেরা বিএনপির যুব সংগঠনটিতে নেতৃস্থানীয় জায়গায় থাকেন? এও কি সম্ভব? বাট bnp সম্ভব করেছে। ইন্টারেস্টিংলি এবং আইরনিকলি গতকাল ঢাকা যুবদল দক্ষিণের এক সমাবেশ হচ্ছিল। ধানের শীষের প্রার্থীদের জিতিয়ে আনবার বিষয়ে কৌশল নির্ণয় করা, কি করে ধানের শীষের প্রার্থীদের জিতিয়ে আনা যায়। তো এরকম একটি সমাবেশ চলছিল, একটি আলোচনা সভা চলছিল ঢাকায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে। সেখানে যুবদলের বুড়ো নেতারা, পত্রিকায় ছবি এসেছে, আমি ছবিতে সামনে যাদের দেখলাম তারা সবাই বুড়ো, কিন্তু লেখা আছে যুবদলের অনুষ্ঠান। তো যুবদলের বুড়োরা সেখানে বসে বক্তব্য রাখছিলেন, গোলাম কিবরিয়া হত্যাকাণ্ড সম্পর্কে কথা বলছিলেন। কি ভয়ঙ্কর কথা প্রিয় দর্শক, আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সেখানে তারা বলছিলেন গোলাম কিবরিয়া হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করতে, দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে গোলাম কিবরিয়াকে হত্যা করা হয়েছে। কারা হত্যা করেছে? বায়বীয় হত্যাকারী খুঁজবার চেষ্টা করেছে এখানে যুবদল, বা প্রতিষ্ঠা করবার চেষ্টা করেছে যে এটি তাদের কোনো অভ্যন্তরীণ কোন্দল নয়। এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে কেবলই এবং কেবলই চাঁদাবাজি, দখলদারিত্ব, এলাকায় কর্তৃত্ব বিস্তার করা, প্রভাব বিস্তার করা, শুধু এগুলোই ছিল ইস্যু। দুই বিবাদমান গ্রুপ, দুই বিবাদমান দল বা ব্যক্তি, ব্যক্তি এখানে বলবো, তাদের মধ্যে সংগঠিত মনোজাগতিক যুদ্ধ হোক, যেই যুদ্ধই হোক, সেটি অর্থনৈতিক যুদ্ধ হোক, সন্ত্রাসকে কেন্দ্র করে যুদ্ধ হোক, শুধুই ব্যক্তি স্বার্থ এবং অপরাধ এইটির মূলে, এবং অপরাধ সংগঠন করেছে যুবদলেরই নেতৃস্থানীয়রা এবং তারাই একে অপরকে মেরেছে। তাহলে এই বিষয়টিকে কিভাবে যুবদল মিটিং করে বলেন যুবদলের নেতৃবৃন্দ মহানগর দক্ষিণের, যে এটি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করবার জন্য এটি করা হচ্ছে? ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করবার সঙ্গে এই অপরাধ কর্মের কি সম্পর্ক আছে? প্রিয় দর্শক, কমেন্টে জানাবেন দয়া করে আপনারা কি ভাবছেন। এইভাবে শাক দিয়ে মাছ ঢাকা যায় না প্রিয় bnp নেতৃবৃন্দ, প্রিয় যুবদল নেতৃবৃন্দ, bnp রাজনীতি যারা করেন তাদেরকে বলছি, এইভাবে শাক দিয়ে মাছ ঢাকা যায় না। নিজেদের আর হাস্যকর করে তুলবেন না, হয় না এটি। আর এই রাজনীতি নিয়ে আপনারা ক্ষমতায় আসবার স্বপ্ন দেখছেন, বড় বড় লেকচার দিচ্ছেন, পলিটিক্যাল ডেমাগোগারি প্রতিদিন আমাদের শোনাচ্ছেন। আপনাদের প্রত্যেকটি নেতা এক একজন পলিটিক্যাল ডেমাগগ, আর কিছুই না।
আপনারা যা বলেন তা বিশ্বাস করেন না, যা বিশ্বাস করেন তা বলেন না। সেইটি আপনারা গত 9 মাসে প্রমাণ করেছেন এই সংস্কার প্রক্রিয়া নিয়ে। আপনাদের অবস্থান ছিল সুস্পষ্টভাবে সংস্কারের বিরুদ্ধে, আর হতেই হবে, কারণ আপনাদের নেতৃবৃন্দ এই জাতীয় অপরাধ কর্মের সঙ্গে যুক্ত। আওয়ামী লীগও করেছে এইসব অপরাধ, সেই জন্য আওয়ামী লীগ জয় বাংলা হয়েছে। আপনারাও কি জয় বাংলা হওয়ার রাস্তায় নেই? কিন্তু ক্ষমতার স্বাদ তো কিছুদিন ভোগ করে নিতে হতো, অনেক বছর পর আবার ক্ষমতায় না যাবার আগেই জয় বাংলা হয়ে যাবেন? যেভাবে নেতা বাছাই করা শুরু করেছেন তাতে তো তাই মনে হচ্ছে। এই বিষয়গুলো দেশের মানুষের কাছে এখন পরিষ্কার। কোন মুখ নিয়ে আপনারা মানুষের সামনে দাঁড়াবেন, বড় বড় কথা বলবেন, প্রতিপক্ষকে আক্রমণ করবেন কিভাবে? কি রাজনীতি আপনাদের? আচ্ছা, এখন প্রিয় দর্শক, গোলাম কিবরিয়া হত্যাকাণ্ডকে নিয়ে যুব দলের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। যুব দলের নেতৃবৃন্দ আতঙ্কে আছেন। নিউজ পেপার এখানে রিপোর্ট করছে, যুব দলের নেতাকে উদ্ধৃত করে আমি কথাটি বলবো আপনাদের। কিবরিয়া হত্যার পর যুবদলের নেতাদের মধ্যে আতঙ্ক কাজ করছে। ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ আজ প্রথম আলোকে বলেন, আওয়ামী লীগ সরকারের সময় গা ঢাকা দিয়ে থাকতাম, কোনো ঝুঁকি ছিল না। গত বছরের জুলাই অভ্যুত্থানের পর আমাকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে হচ্ছে। এতে দলীয় লোকদের মধ্যে সন্ত্রাসী, বদমাশ ও সুবিধাবাদী লোক ঢুকে গেছে। লোক ঢুকে গেছে না, লোক ঢুকানো হয়েছে। মিরাজ এখানে ইনডিরেক্ট স্পিচে কথা বলেছেন। আচ্ছা, এই অবস্থা আমরা নিরাপত্তাহীন হয়ে পড়েছি, সে কারণেই কিবরিয়ার মতো ত্যাগী নেতাকে হারিয়েছি। আচ্ছা, যুবদলের এই নেতা জানান, বিএনপি জামায়াত জোট সরকার আমলে 2001 থেকে 4 পর্যন্ত পল্লবী থানা এলাকায় বিএনপি ও ছাত্রদলের 4 জন নেতা খুন হয়েছিলেন। বিএনপির আমল সেটি, প্রিয় দর্শক। আচ্ছা, এছাড়া 2005 সালে পুলিশের ক্রসফায়ারে ছাত্রদলের এক নেতা নিহত হন। এখন আবার যুবদল নেতা হত্যাকাণ্ডের শিকার হলেন। তো পুরো যুবদলের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, আর ছড়িয়ে পড়বেই তো। কারো উপর কারো কোনো নিয়ন্ত্রণ নেই। সম্ভবত মূল দলের যুবদলের উপর নিয়ন্ত্রণ নেই, যুবদলের হাই কমান্ডের, আঞ্চলিক কমান্ডের উপর নিয়ন্ত্রণ নেই। আর সব কিছুর মূলে দেখছি অপরাধ কর্ম, চাঁদাবাজি, টাকা, ধান্দা, এর বাইরে কিচ্ছু নেই। ধান্দাবাজির রাজনীতি হয়ে উঠেছে, আর কিছুই না। দুঃখজনক। আমরা আসলে চাইনি যে ক্ষমতা যাওয়ার আগেই বিএনপি জয় বাংলা হয়ে যাক, কিন্তু এখন যে পরিস্থিতি তাই মনে হচ্ছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো এপিসোডে।